নিচে ডুব দাও, পানির নিচে ডুব দিয়ে গিয়ে দেখো আমি আল্লাহর কুদরত। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি শুদ মাতি খাতমশ দেহুয়া পরি। পয়গম্বর নবী সুলাইমান এবার নিজে না গিয়ে তার খাদেম আসিফ, আসিফ ডাক দে কয়, ওরে আসিফ, তুমি পানির নিচে যাও, গিয়ে দেখো আমার আল্লাহর নতুন কি কুদরত দেখা যায়। খাদেম আসিফ পানির নিচে চলে যায়, গিয়ে দেখে সুন্দর একটা চতুর দেওয়াল বিশিষ্ট একটা ঘর, পানির নিচে সুন্দর একটা ঘর, চার দেওয়াল বিশিষ্ট সুন্দর সাজানো একটা ঘর। ওই ঘরের মধ্যে এত সুন্দর ঝিলিক মিলিক করতেছে, কোনো বিদ্যুৎ নাই, কোনো লাইটের ব্যবস্থা নাই। আল্লাহ তাআলার কুদরতি ভাবে সুন্দর করে ঝিকঝিক করতেছে আল্লাহ তাআলার কুদরত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি নিগাদার। নবী সুলাইমান এবার সিংহাসন নদীর পারে অপেক্ষমান খাদেমের চ আসার। খাদেম কিছুক্ষণ পর আসে, এই ঘটনা দেখে সঙ্গে সঙ্গে নবীর দরবারে এবার উপস্থিত। বলে, ও নবী, আল্লাহর পয়গম্বর, আমি দেখেছি একটা সুন্দর ঘর, একটা সাজানো একটা দেওয়াল বিশিষ্ট একটা ঘর পানির ভিতর। পয়গম্বর নবী সুলাইমান ডাক দিয়ে করে, খাদেম, ভিতরে কি দেখেছো, কিছু দেখেছো নাকি? বলে, না না, ভিতরে আমি প্রবেশ করি নাই। পয়গম্বর নবী সুলাইমান এবার নিজেই ইচ্ছা করলেন, দাঁড়াও, আমি নিজেই ভিতরে যাব, গিয়ে দেখব কি আছে, আমি নিজেই যাব। আল্লাহর নবী সুলাইমান এবার পানির নিচে ডুব দেয়, আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য বড় পাগল পয়গম্বর নবী সুলাইমান এবার পানির নিচে গিয়ে যায়, গিয়ে দেখে ওই।